প্রাণ লিচি ড্রিঙ্ক প্রবাসী সংবাদ। মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাতের দুবাই, বাহরাইন, কাতার ও সৌদি আরবের জেদ্দা প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে প্রবাসের সংবাদ জানাচ্ছেন মুজাহিদ আহসান।
কূটনৈতিক ও প্রবাসী বাংলাদেশিদের নিয়ে মালয়েশিয়ায় বাংলাদেশ হাইকমিশনের উদ্যোগে Pohela Boishakh পালন করা হয়েছে। রাজধানী কুয়ালালামপুরের একটি রেস্টুরেন্টে বাঙালি ঐতিহ্যের পোশাক পরে অনুষ্ঠানে যোগ দেন প্রবাসীরা। পরে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন দূতাবাস কর্মকর্তা রইচ হাসান সরোয়ার ও তাহমিনা ইয়াসমিন। শারজার হুদাবিয়া রেস্টুরেন্টের উদ্যোগে নাচ গান ও বৈশাখী আড্ডার মধ্য দিয়ে বাংলা নতুন বছর চোদ্দশো তেইশকে বরণ করে নেন দুবাই ও শারজা প্রবাসী বাংলাদেশিরা। এ সময় উপস্থিত ছিলেন প্রকৌশলী মোহাম্মদ শহীদুল ইসলাম, অধ্যাপক M S Sabur, F K Nazrul Islam, Abul Bashar সহ আরও অনেকে। নানা আয়োজনে Pohela Boishakh পালন করল বাহরাইন প্রবাসী বাঙালিরা। ভিন্ন স্বাদের বাংলা খাবার আর আনন্দ উল্লাসের মধ্য দিয়ে বাংলা নববর্ষকে নিজেদের মতো করে স্বাগত জানালো বাহরাইনে থাকা প্রবাসী রাজনৈতিক ও সামাজিক সংগঠনগুলো।
আমাদের মুকুল ভাই।
নানা আয়োজনের মধ্য দিয়ে বৈশাখী উৎসব পালন করেছে কাতার প্রবাসীরা। বাংলাদেশ দূতাবাস ও বাংলাদেশ এমএইচএম স্কুল অ্যান্ড কলেজের যৌথ আয়োজনে স্কুল প্রাঙ্গণে আয়োজিত এই উৎসবে অংশ নেন হাজারো প্রবাসী। অনুষ্ঠানের উদ্বোধন করেন রাষ্ট্রদূত আসুদ আহমদ। এ সময় স্কুলের অধ্যক্ষ জসিমউদ্দিন এবং অন্যান্য শিক্ষক ও দূতাবাসের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সৌদি আরবের জেদ্দায় বাংলাদেশ কনসুলেটের আয়োজনে সফটবল ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন consul general A K M Shahidul Karim. এতে অংশগ্রহণ করেছে জেদ্দা প্রবাসী বাংলাদেশি কমিউনিটির আটটি দল। উদ্বোধনী অনুষ্ঠানে সৌদি ক্রিকেট বোর্ডের সিইও নাদিম আবদুল্লাহ ছাড়াও উপস্থিত ছিলেন বোর্ডের affairs manager Sadekul Islam, councillor Aftab Hossain, শিক্ষা ও শ্রম কাউন্সিলর রেজাই রাব্বি সহ অনেকে। প্রথম দিনের দুই ম্যাচে জয়লাভ করে নোয়াখালী স্পোর্টিং ক্লাব ও ইয়ামামা স্পোর্টিং।